আপনিও কি পশ্চিমবঙ্গের SIR form অর্থাৎ গণনা ফর্ম বা ইনুমারেশন ফর্ম ফিল আপ করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন? যেমন ধরুন, ফর্মটা আপনি বাংলায় ফিল আপ করবেন নাকি ইংরেজিতে ফিল আপ করবেন। পাশাপাশি অনেকের আবার 2002 সালের ভোটার লিস্টে যেরকম নাম ছিল, বর্তমানে ভোটার কার্ডের নাম কিন্তু পরিবর্তন হয়েছে, অর্থাৎ অনেকের নামের বানান কিন্তু ভুল আছে। তো সেক্ষেত্রে আপনারা কীভাবে সমস্যার সমাধান করবেন, কোন নামের বানান আপনাকে লিখতে হবে, তার পাশাপাশি বিবাহিত মহিলারা সম্পর্কের ঘরে কী দিবে, তারা কোন অ্যাড্রেস দিবে, তার পাশাপাশি একটা মোবাইল নম্বর দিয়ে আপনারা কতগুলো ফর্ম ফিল আপ করতে পারবেন। এর পাশাপাশি সবচেয়ে যেটা বড় আপডেট সেটা হচ্ছে, দেখবেন যাদের নিজস্ব নাম 2002 সালের লিস্টে রয়েছে তাদের এখানে কিন্তু একটা আত্মীয়র নাম এবং সম্পর্কের ঘর রয়েছে। আবার যে সকল ব্যক্তির নাম 2002 সালের লিস্টে নেই কিন্তু কারো পরিবারের কারো নাম আছে, যেমন ধরুন বাবা মা কিংবা ঠাকুরদা কিংবা কাকু জেঠু যাদের নাম আছে, তারা যখন ফর্মের এই তৃতীয় অংশটা ফিল আপ করতে আসবেন তখন দেখবেন এখানে কিন্তু প্রথমে 2002 সালের লিস্টে নাম থাকা ব্যক্তির নাম তো লিখতে হবে, তার নিচে দেখুন আরও একটা অপশন রয়েছে আত্মীয়র নাম, আবার তার নিচে রয়েছে সম্পর্ক। এখন প্রশ্ন হচ্ছে আপনি এখানে তো 2002 সালের লিস্টে যদি আপনার বাবার নাম থাকে সেটা আপনি দিয়ে দিবেন বা অন্য কোনো নাম থাকলে দিয়ে দিবেন। তার নিচে যে একটা আত্মীয়র ঘর রয়েছে সেই ঘরে আপনি কার নাম বসাবেন, তার নিচে আবার সম্পর্ক রয়েছে, সেখানে আবার কার সাথে সম্পর্ক ধরে আপনি দিবেন, আত্মীয়র নামের সাথে ধরে নাকি এখানে যে নামটা বসিয়েছেন সেই হিসেবে সম্পর্ক হবে। দেখুন বন্ধুরা, এগুলো বিষয়ে কিন্তু আমি আমাদের বিএলও সাহেবকে প্রশ্ন করেছিলাম, উনি কিন্তু একদম প্রত্যেকটা অপশানেই আমাকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে কোন অপশান কাদের জন্য কীভাবে ফিল আপ করতে হবে, কোন অপশানটাতে কীভাবে লিখতে হবে, কীভাবে আত্মীয়র নাম এবং সম্পর্ক লিখতে হবে ইত্যাদি ডিটেলস কিন্তু উনি আমাদের বলে গেছেন। আমি কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ অপশান আমি আপনাদের একদম সঠিক নির্ভুল পদ্ধতিতে দেখিয়ে দিব, যেভাবে আমাদের বিএলও সাহেব বলে গেলেন। তার পাশাপাশি এই যে ফর্মের বাঁ দিকের নিচের অংশটাতে এবং ডান দিকের এই অংশটাতে কিন্তু 2002 সালের আপনার যে বিধানসভার নাম এবং সিরিয়াল নাম্বার এবং পার্ট নাম্বার ছিল সেই সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। কেউ যদি ভুলবশত 2025 সালের ডিটেলস এই ঘরগুলোতে দেন তাহলে কিন্তু কোনোভাবেই হবে না। তো চলুন এবারে একে একে আপনাদের সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দিচ্ছি। দেখুন, প্রথম কথা হচ্ছে আপনারা এই যে ফর্মটা পাওয়া মাত্র অনেকেই কিন্তু দেখেছেন সম্পূর্ণ ফর্মটা বাংলায় রয়েছে, তাই কিন্তু অনেকেই বাংলায় ফিল আপ করে দিয়েছেন। দেখুন, যারা অলরেডি বাংলায় ফর্ম ফিল আপ করে দিয়েছেন তাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তবে এখনও যারা ফর্ম ফিল আপ করেনি তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখুন আমাদের বিএলও সাহেব যেটা বলে গেল যে ফর্মটা বাংলায় থাকলেও আপনারা কিন্তু সমস্ত ডিটেলস সুন্দর করে ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখে দেবেন। কারণ হিসেবে উনি যেটা বললেন যে এই ফর্মগুলো যখন বিএলও সাহেব নিয়ে যাবেন বাড়িতে, তখন কিন্তু বিএলওরা কী করবেন, তাদের যে অফিসিয়াল অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু সমস্ত তথ্যর যে ডাটা এন্ট্রি সেটা কিন্তু অনলাইনে করবেন এবং এই এন্ট্রিগুলো কিন্তু তেনারা কী করবে সম্পূর্ণটা কিন্তু ইংরেজিতে লিখে ডাটাগুলো এন্ট্রি করবে। তাই আপনারা যারা নামের বানানের ভুল এড়াতে চান তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ফর্মটা সুন্দর করে ইংরেজিতে বড় হাতের অক্ষরে ফিল আপ করবেন। প্রথম প্রশ্ন গেল। এবং ছবির ব্যাপারে অনেকে জিজ্ঞাসা করেছিলেন ছবির ব্যাকগ্রাউন্ডের কালার কী হতে হবে। দেখুন, আপনার যা মন চায় দিতে পারেন, কালারিং ফটো হলেই হলো। তবে বিএলও সাহেব যেটা রিকমেন্ডেশন করতেছেন যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড অর্থাৎ সাদা ব্যাকগ্রাউন্ড দিলে ভালো হয়, অন্যথায় যারা অন্য ব্যাকগ্রাউন্ড দিবেন তাদেরও কোনো রকম অসুবিধা হবে না। এবার আসা যাক আপনাদের দ্বিতীয় প্রশ্নে, সেটা হচ্ছে দেখুন যাদের নিজস্ব নাম 2002 সালের লিস্টে নামের বানান ভুল আছে, কিন্তু আবার 2025-এর বা বর্তমানে ভোটার আইডি কার্ডে আপনার অন্য নাম আছে বা ভোটার লিস্টের বর্তমানে ভোটার লিস্টে আপনার অন্য নাম আছে, মানে সঠিক নামটা আছে। তো সেক্ষেত্রে আপনি এই যে প্রথমের যে অংশটা আছে এই অংশটাতে আপনি কোন ডিটেলসগুলো দেবেন, পুরনো নাকি নতুন? দেখুন, প্রথমের যে অংশটা আছে এটা কিন্তু সবাইকে ফিল আপ করতে হবে এবং এই যে ঘরটা আছে এই ঘরগুলোতে কিন্তু আপনার 2025 সালের লিস্টে ভোটার লিস্টে যেরকম নাম রয়েছে, বা আমি বলবো আপনার বর্তমানে ভোটার আইডি কার্ডটাতে যদি আপনার সঠিক বানান থাকে নামের, তো সেই সঠিক বানানগুলো বা সঠিক ডেট অফ বার্থ ইত্যাদি যেগুলো সঠিক ইনফরমেশন আছে সেগুলো কিন্তু এই অংশটাতে সুন্দর করে বসে দেবেন। এবং ডাটা এন্ট্রি করার সময় বিএলও সাহেবরা কিন্তু এইগুলো তথ্য দেখে আপনাদের এন্ট্রি করবে, নিচের কোনো রকম তথ্য কিন্তু দেখবে না। ডাটা এন্ট্রির সময় কিন্তু সম্পূর্ণটা এগুলো তথ্য দেখা হবে। তাই এই জিনিসটা আপনারা সুন্দর করে বর্তমানে আপনাদের যেটা সঠিক নামের বানান আছে সেগুলো তথ্য কিন্তু এই জায়গায় দিতে হবে। এবার চলে আসুন নিচের অংশে। নিচের অংশে যখন যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় আছে তারা কিন্তু এই অংশটা ফিল আপ করবেন এবং এই অংশ ফিল আপ করার সময় দেখতে পাচ্ছেন এখানে আপনার শুরুতে নাম বসিয়ে দেবেন, মানে যাদের নিজস্ব নাম 2002 সালের লিস্টের আছে তারাই কিন্তু, যাদের বংশের নাম রয়েছে বাবা মার নিজের নাম নেই তারা কিন্তু এই ফর্মটা এই অংশটা ফিল আপ করা যাবে না, তাদের জন্য ডান অংশটা একটু পরে এটা আমি বলে দিচ্ছি। বাম অংশটা কীরকম করে ফিল আপ করবেন, এখানে যাদের নিজস্ব নাম 2002 সালের লিস্টের আছে তারা সুন্দর করে নির্বাচকের ঘরের নামে কিন্তু এখানে নির্বাচকের নাম অর্থাৎ আপনার নিজের নাম দিয়ে দেবেন যাদের নাম 2002 সালের লিস্টে আছে। তারপরে আপনার ভোট কার্ড নাম্বার দিয়ে দিলেন এবং আত্মীয়র নামের ঘরে কী দেবেন, দেখুন বিএলও সাহেব কিন্তু আমাদের পরিষ্কার জানিয়ে দিয়ে গেলেন এই আত্মীয়র নামের ঘরে কিন্তু আপনার বাবার নাম, আপনি সে এখানে পুরুষ হয়ে থাকেন কিংবা মহিলা হয়ে থাকেন যেই হন না কেন আপনার নাম এখানে দিলেন, তারপরে আপনার বাবার নাম এই ঘরে দিয়ে দেবেন। সম্পর্ক তাহলে অবশ্যই কী দিতে হবে, বাবা দিতে হবে, তারপরে জেলা থেকে শুরু করে ইত্যাদি ডিটেলসগুলো এখানে দিয়ে দেবেন। এবার দেখতে পাচ্ছেন নিচে আছে বিধানসভার নাম এবং বিধানসভার ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর মানে পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর বা ক্রমিক সংখ্যা আছে। এটা কিন্তু 2002 সালের অনুযায়ী হবে, সেটা কী করে পাবেন সেটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে 2002 সালের ভোটার লিস্টটা আপনি যখন বের করে নেবেন বা আপনার কাছে যদি একটা জেরক্স পাতা থেকে থাকে 2002 সালের ভোটার লিস্টের, তাহলে সেই ভোটার লিস্টের একদম উপরের দিকে বাঁ দিকে দেখবেন এখানে কিন্তু বিধানসভার নম্বর এবং নাম রয়েছে। প্রথমে যে 2 লেখা দেখতে পাচ্ছেন এক্ষেত্রে দেখতে পাচ্ছেন 2, এটা কিন্তু হচ্ছে বিধানসভার নম্বর এবং পাশে যে এক্ষেত্রে শীতলকুচি লেখা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে বিধানসভার নাম। এক্ষেত্রে শীতলকুচি আপনার লিস্টে আপনি বের করে দেখে নেবেন আপনার কি নাম এবং নম্বর রয়েছে। এবং এখানে একটা অংশ নম্বর বা পার্ট নম্বর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পার্ট নম্বর বা অংশ নম্বর রয়েছে, এক্ষেত্রে 50। আপনার ক্ষেত্রে দেখে নেবেন আপনার 2002 সালে ভোটার লিস্টে কী দেখাচ্ছে। আর সিরিয়াল নাম্বার বা ক্রমিক নম্বর আপনি কোথায় পাবেন দেখতে পাচ্ছেন এখানে বাঁ দিকে শুরুতেই কিন্তু নিচের দিকে এখানে ক্রমিক নম্বরগুলো পরপর সাজানো আছে। আপনার নামটা যে ঘরে থাকবে সেই সোজা করে আপনাকে কিন্তু দেখতে হবে আপনার সিরিয়াল নম্বরটা কত। আশা করি বুঝতে পেরেছেন। এবারে এই সমস্ত তথ্যগুলো ফিল আপ করার পরে ডান দিকে চলে আসুন। যাদের নিজস্ব নাম 2002 সালের লিস্টে না থাকলেও পরিবারের কোনো একজনের নাম আছে, ধরুন বাবা মা কিংবা ঠাকুরদা কিংবা কাকু জেঠুর নাম আছে, তারা এই অংশটা ফিল আপ করবেন। তাদের এখানে প্রথম যে নাম আছে এখানে কিন্তু আপনার নাম ভুলেও হবে না। আপনি এই যে উপরের অংশে তো আপনার নাম দিয়েছেন, আপনার তথ্য তো শুধুমাত্র উপরের অংশে। যেহেতু এবারে আপনি 2002 সালের লিস্টে আপনার বংশের কারো নাম আছে, ধরুন সুবিধার্থে বললাম আপনার বাবার নাম আছে, তাই নামের ঘরে কিন্তু অবশ্যই আপনার বাবার নাম দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন এপিক নম্বরের ঘর রয়েছে, এখানে কিন্তু আপনার এপিক নম্বর কোন এপিক নম্বর দিবেন আপনার বাবার, এখানে কিন্তু আপনার কোনো তথ্য হবে না। আপনার বাবার যেহেতু 2002 সালের লিস্টে নাম আছে সেক্ষেত্রে তাদের নামের ডিটেলস এখানে দিতে হবে।
দেখলেন তাহলে এখানে শুরুতে আপনার বাবার নাম যদি নিচে নাম থাকে এটা দিলেন, তারপরে আপনার বাবার এপিক নাম্বার দিয়ে দিলেন, তারপরে আত্মীয়র নাম, এখানে আবার কোন আত্মীয়র নাম দিবেন, এখানে কোন আত্মীয়র নাম দিবেন, আপনার ঠাকুরদার। অর্থাৎ এক কথায় আত্মীয়র নাম মানে হচ্ছে আপনি যে ব্যক্তির নাম উপরে বসালেন সেই ব্যক্তির বাবার নাম এখানে বসাবেন। ধরে নিলাম কোনো ব্যক্তির নাম 2002 সালের লিস্টে নেই, নিজস্ব নাম নেই, তার পাশাপাশি তার বাবার নামও নেই, কিন্তু 2002 সালের লিস্টে আবার তার ঠাকুরদার নাম আছে। তো সেক্ষেত্রে উনি কী করবেন, এই যে উপরে নামের ঘরে কিন্তু আপনার ঠাকুরদার নাম বসাতে হবে এবং নিচে যে আত্মীয়র ঘরের নাম দেখতে পাচ্ছেন আত্মীয়র নাম, এখানে কিন্তু আপনার ঠাকুরদার বাবার নাম বসাতে হবে। অপশনটাতে হবে, ভালো করে বুঝে নিন। আপনি উপরের ঘরে যে নামটা বসাবেন তার বাবার নাম নিচের ঘরে হবে। আশা করি বোঝাতে পেরেছি। এবার চলে আসুন সম্পর্ক ঘরে। সম্পর্ক কী দেবেন, আপনি এই যে উপরের ঘরটাতে যে নাম দিয়েছেন এবং এই আত্মীয়র নামের সাথে যেহেতু বাবা সম্পর্ক হয়ে যাচ্ছে, দেখতে পেলেন আমি বললাম বাবার নাম এখানে দিতে হবে, তো এই সম্পর্কর ঘরে কিন্তু এখানে কিন্তু আপনারা বাবা দিয়ে দেবেন, এমনটাই কিন্তু আমাদের বিএলও সাহেব বলে গেলেন। এই সম্পর্কর ঘরে কিন্তু আপনারা বাবা দিয়ে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে নিজের জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার ক্ষেত্রের নাম, বিধানসভার ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, সিরিয়াল নাম্বার, এগুলো কিন্তু অবশ্যই নিচে যে ডিটেলসগুলো আছে বিধানসভার নাম থেকে শুরু করে ইত্যাদি, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, এগুলো কিন্তু অবশ্যই আপনার 2002 সালের ভোটার লিস্টে যেরকম ছিল, আপনি যে ব্যক্তির তথ্য উপরে দিলেন, যে ব্যক্তির তথ্য উপরে দিয়েছেন সেই ব্যক্তির অনুযায়ী, সেই ভোটার লিস্ট অনুযায়ী ওই ব্যক্তির যেরকম তথ্য আছে, মানে বিধানসভার নাম, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার কীরকম আছে, একটু আগে আমি আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, সেই তথ্যগুলো এখানে কিন্তু ফিল আপ করলেই হয়ে যাবে। তারপর নিচে আপনার সই, যারা সই পারেন না তারা বা হাতের বুড়ো আঙুলে ছাপ দিয়ে দেবেন, তারপরে এখানে বিএলও সাহেব সই করবে, বাস আপনার কাজ কমপ্লিট। অবশ্যই ফর্মটা কিন্তু আপনাকে দুই কপি দেওয়া হবে, দুই কপি সুন্দর করে ফিল আপ করবেন, এক কপি বিএলও সাহেবকে জমা দেওয়া হবে, এক কপি নিজের কাছে রাখবেন, তাহলেই হয়ে যাবে। এরপরে 2025 সালের 9 ডিসেম্বর গিয়ে যখন ড্রাফট ভোটার লিস্ট তৈরি করা হবে তখন কিন্তু আপনার নাম অটোমেটিক্যালি ড্রাফট ভোটার লিস্টে চলে আসবে। যাদের কোনো কারণবশত voter list, draft voter list বা খসড়া ভোটার তালিকা যেটা 9 ডিসেম্বর প্রকাশ করা হবে, সেই তালিকায় যাদের নাম উঠবে না তাদের কিন্তু একটু ঝামেলাযুক্ত। কীরকম বলবো, আপনাদের কিন্তু হিয়ারিং এবং নোটিশ বাড়িতে পৌঁছানো হবে এবং আপনি এখানে যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারে আপনাকে কিন্তু ফোন করে বিএলও সাহেব ডেকে নেবে, আপনার কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে ইত্যাদি কিন্তু ভেরিফিকেশন করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও আপনাদের যে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না।